এই বেগম খালেদা জিয়া কত মিটিংয়ে বলেছিল সেই আওয়ামী লীগ কখনো মায়া দয়া নাই কিন্তু আওয়ামী লীগে যতই মায়া দেওয়া করে এই গরিব দুঃখীর মানুষের জন্যই এই বঙ্গবন্ধু সব কিছু যুদ্ধ করেছিলেন সেই যুদ্ধ ইতিহাস বলেই মুজিবের বঙ্গবন্ধু মুজিবের যে যে ইতিহাস সেই ইতিহাস ইয়াদলেই কারণ চোখের পানি ঝরে যায় আমার এই যে একটি দাবি আছে সেই বাংলাদেশেই আজ আজ পর্যন্ত সেই এই সেই আওয়ামী লীগ কখনো কখনো মিথ্যা করে নাই কোনো ষড়যন্ত্র করে নাই এই আমরা বঙ্গবন্ধুরে বেঁচে এই তারের যা একটা বড় একটা নানান আলোচনা এই সমস্ত আমাদের বঙ্গবন্ধুর ইতিহাস ভিত্তি করতে চায় আমি একটি দাবি আছে সেই বঙ্গবন্ধু যখন শেখ শেখ রাসেলের যখন যুদ্ধ হয়েছিল সেই সময় ইতিহাস নাই সেই সেই কথা কখনো শেখ রাসেল হত্যা করেছিল সেই ধানমন্ডির ভামেলে আজ বঙ্গবন্ধুর ইতিহাস যখন পড়ে যায় বিস্তারা সাধারণ মানুষের মতন চোলা করে যান সেই ইতিহাস চোখের পানি এখনো ধরে যায় না কিন্তু আজকে দুঃখের বিষয় আওয়ামী লীগ যখন ক্ষমতা আছে সেই বাংলার মাটিতে বিচার হবে বিচার শুরু হয়েছে যারা ওই কাঠ গড়ার ভিতরে আছে সেই মাপ দিবরা দিন পর্যন্ত এই আলবদ রাজাকার জেলের ভিতরে তাকে যেকোনো কোনো জনগণের সামনে ফাঁসিতে জুলাতে হবে শেষ এই বিচার না হওয়া পর্যন্ত আমরা কোনোদিন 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 শান্তি হব না বিচার দেখাতেই হবে সেই এই সাই দিয়ে গুলাম এদেরকে জেলের ভিতরে তাকেও শেষ পর্যন্ত এই জুলাতে লাগবো বাংলাদেশে না শান্তি হবে না আমি আবার বক্তব্য করছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু